হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? সামনেই রথযাত্রা গেল। তো আমি অনেক দিন আগে গিয়েছিলাম এই একটা মন্দিরে, যেখান থেকে রথ বের হয়। তার জন্য আমার মনে পড়েছে যে এই একটা ভিডিও তো আমার ফোনেও আছে, তো সে তোমাদের সাথে শেয়ার করা হয়নি জন্য আমি এখন নিয়ে চলে এসেছি। তো সরি ফর that. তো আমি মা পুতুলি মিলে সেই রাধা গোবিন্দের মন্দিরে গিয়েছিলাম। এটা অনেক পুরনো মন্দির, তবে মন্দিরটা বেশ সুন্দর করে সাজিয়েছে। হ্যাঁ, টিনের চাল হবে, তবে দেখতে ভেতরটা ভীষণ সুন্দর। আর সামনে অনেকটা জায়গা আছে। আগে এগুলো সব মাটিরই ছিল, তবে এখন একটু পাকা করেছে, কারণ বর্ষার জল জমে থাকে। কীর্তন হলেই এখানে জল জমে, মানে মানুষের খুব অসুবিধা হয় বসতে। তো সেদিন ছিল প্রসাদ খাওয়া। আমরা যাওয়ার পরপরই ভোগ শুরু হলো।
মনি, মনি।
এই সেই রথটা, যেটা অনেকটাই বড়, আর যে এটা রথের দিন আর কি ভীষণ সুন্দর লাগে সাজাতে দেখতে। তো এটা অনেক দূরই পরিক্রমা করে। আর ইনি এখানে একজন বয়স্ক মহিলা, যিনি কিনা সমস্ত বাসন ধুচ্ছে, জায়গা পরিষ্কার করছে। এদিকে তার সমবয়সী বা তার চেয়েও কম বয়সী তারা সবাই দাঁড়িয়ে আছে। তবে আমার মনে হয় যে ভক্তি আমাদের কীভাবে আসবে, ভক্তি আমাদের ভগবানের সেবা করেই আসবে। তো এটাও একরকম ভগবানের সেবাই। একদিকে মুখে কীর্তন করছে, আর একদিকে হাতে কাজ করে যাচ্ছে ভগবানের সেবার, মানে বাসন ধোয়া।
বয়স কয়েক মাস থেকে শুরু করে বয়স 100 ছুঁই ছুঁই অবধিও সমস্ত বয়সের লোক এখানে মহা আনন্দে প্রসাদ খেতে এসে কীর্তন শুনছে। আর আমার তো বেশ ভালোই লাগে কীর্তন শুনতে। সুরে সুরে আমি যেহেতু বসে গেছি, আমি আর দাঁড়িয়ে তাল মেলাতে পারছি না, তার জন্য আমি বসে বসেই তাল মেলাচ্ছি। তবে প্রসাদের জন্য ভীষণই আগ্রহী হয়েছিলাম, তার জন্য আমি বসে পড়েছি আগে আগেই। এদিকে আমি মা পুতুলি বসে বসেই আমরা প্রায় মানে মনে আনন্দে নাচ চলে আসছে আমাদের।
হাত উঠাও, হাত উঠাও, হাত উঠাও।
প্রথমে কয়েকজন ছিল, তারপরে এত ভিড় হয়ে গেছে যে যারা দিচ্ছে তারাও হিমশিম খেয়ে যাচ্ছে। আর অলরেডি মানে পাতা দেওয়ার আগেই মানুষের জায়গা বুকিং হয়ে গেছে। আসলে প্রসাদের জন্য আগ্রহী আর অনেকটা বেলাও হয়ে গেছিলো, তো যার জন্য তাড়াতাড়ি করে প্রসাদটা খেয়ে, আর ছিল খিচুড়ি তরকারি, আর ছিল লুচি পায়েস, খেয়ে আমরা বাড়ি চলে আসলাম। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্টে হরে কৃষ্ণ লিখে দিও। টাটা।